সর্বনিম্ন আজকে বাছুর রয়েছে কত কত টাকার মধ্যে আপনার কাছে? 12,000 টাকা দামের বাছুর রয়েছে সর্বনিম্ন, 12 থেকে 26 পর্যন্ত, হাই পর্যন্ত। দর্শক শ্রোতা মণ্ডলী আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক আজকে আবারও চলে আসছে বিখ্যাত পাঁচবিবির হাটে। আজকে মিডিয়াম রেঞ্জে, একদম সীমিত রেঞ্জে কিছু বাছুর গরুর দরদাম জানানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। সবগুলো দেশাল রয়েছে, শাহীওয়াল রয়েছে, বিভিন্ন জাতের রয়েছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে সীমিত প্রাইজের মধ্যে কিছু বাছুর গরুর দরদাম জানানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বাছুর গরুর কালেকশন রয়েছে।
এই দেখ এটাই।
দেখেন হিউজ পরিমাণে বাছুর গরুর কালেকশন আজকে, অ্যাভেলেবল কালেকশন। তো আজকে কম বেশি সবগুলারই দরদাম জানানোর চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বাছুর রয়েছে। এই যে ভাইয়ার কাছে আজকে একটু ভালো কোয়ালিটি বাছুর আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কাছে যে খুব দামি একটা প্রিন্টের মাল আছে ভাই।
প্রিন্টের মাল না ওইটা, একদম প্রিন্টের মাল।
হ্যাঁ, প্রিন্টের একবারে
ভাই কয় পিস নিয়ে আসছেন আজকে?
27 পিস।
27 পিস নিয়ে আসছেন, বাপরে!
এই এখান থেকে ধরে এই যেগুলা
এগুলো সবগুলো আপনার না? তো সুপ্রিয় দর্শক আজকে ভাই 27 পিস বাছুর নিয়ে আসছে, বেশি অর্ধেক বিক্রি হয়ে গেছে অলরেডি।
অর্ধেক বেচা হয়ে গেছে, এখন কমে গেছে। হ্যাঁ, এখন
চাহিদা প্রচুর না?
অল্প একটু আছে, আগের চেয়ে একটু আছে।
একটু চাহিদা আগের চাইতে একটু চাহিদা আছে। তো ভাই এগুলার বয়স কিরকম সেটা বলবেন?
এই যে এরার বয়স 6 মাস, এরার বয়স 5 মাস, ওটার 4 মাস, এটার 6 মাস, এইরকম করে সবগুলা নিবে।
6 মাস, 5 মাস, 4 মাস, এটাও 6 মাস না? সবগুলারই বয়স আছে। সর্বনিম্ন কম রেঞ্জ কোনটা? সর্বনিম্ন দাম কম কোনটা?
কোন কোনটা
হ্যাঁ সর্বনিম্ন কম কোনটা এখানকার মধ্যে, এই চারটার মধ্যে? ওইটার কম না?
দেখেন একটু একটু খেদা দে, খেদা দে, গরুটা ভালো করে দেখো।
একটু দেখাই নাই। এই যে দেখেন কত সুন্দর।
আমাদের গ্রাহকেরা ইউটিউবে দেখবে। হ্যাঁ দেখেন এই যে মাথা লল্লির ঝুল সাইড আগে দেখবা দে গরু। এটা কখন দেখাবি তুই? এখনই সাল তো এখনই দেখা পাবো। হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছেন সেটা বলেন।
ওরা দাম চাচ্ছে 32,
32,000 টাকা। কত হলে দিতে পারবেন সেটা বলবেন? একদম
26, 26.5 বলতিছে, 28 হলে দিব।
28 হলে দিতে পারবেন না?
হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যারা এই ধরনের বাছুর কিনতে যাচ্ছেন দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাছুর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এর আগেও ভাইয়ের ভিডিও দেওয়া ছিল অ্যাভেলেবল পরিমাণে।
হ্যাঁ
ভাই ফোন কেউ দিছিল কি?
হ্যাঁ হ্যাঁ দিছিল ভাই, 2-3 ঘন্টা দিছিল ফোন।
ফোন দিছিল না, ফোন দিছিল না।
হ্যাঁ দিছিল দিছিল ভাই।
তো আজকে ভিডিও শেষে ফোন নাম্বারটা দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ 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 দিব দিব।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন? এটা 36,000 টাকা চাচ্ছেন না?
এইটার দাম চাচ্ছে 36।
ভাই 32 থেকে 36, 35 এরকম দামে বাছুর করে নিলে ভালো হয় একটু না?
ভালো হবে। হ্যাঁ, আপনি যখন 30, 31, 32-এর মধ্যে গরু নেবেন, সেগুলো মনে করেন যে মানসম্মত হবে, একটু বড় সাইজ হবে, আর কোয়ালিটি ভালো হবে, মানে ওগুলানের মানে কোনো ঝামেলা হবে না।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ হ্যাঁ সেটাই। ভাই এই বাজারে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত পর্যন্ত বাছুর পাওয়া যাবে?
আপনি মনে করেন যে সর্বনিম্ন 20-এর থেকে, হ্যাঁ 20 থেকে শুরু করে আপনি যেরকম দামের নেবেন, 20 থেকে শুরু করে মনে করেন 30, 35, 40, 50, 80, 90, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, এইরকম হ্যাঁ এরকম ধরনের বাছুর গরু আছে।
20 থেকে শুরু করে এই ধরনের বাছুর গরু পাওয়া যায় এই ধরনের না? হ্যাঁ বুঝতে পারছি। তো ভাই কত দাম ভাঙছেন কত সেটা বল।
ওরা 29 বলতিছে, 30 হলে দিব ভাই, দিব।
30 হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ বাছুর বড় ভাই, ওগুলান হয়ে গেছে, এগুলান গরু হয়ে গেছে ভাই, এগুলান আর কোনো সমস্যা নাই।
বাছুর বড় আছে মাশাআল্লাহ। হ্যাঁ, এগুলা গরু হয়ে গেছে, ওগুলার আর সমস্যা নাই। আর প্রিন্টের মালটা কত যাচ্ছে?
হ্যাঁ প্রিন্টের ওটার দাম চাওয়া তো অনেক বেশি, বুঝা আর কি কব।
তারপরে কম টম করে একটু বলেন।
হ্যাঁ একটু লাভই আছে ওটা, দেখেন লাভিটা ধরেন।
লাভিও আছে না? হ্যাঁ, এই যে লাভি, এই যে লাভির জুল দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ ওই যে লাভি, হ্যাঁ হ্যাঁ লাভি লাভি।
প্রিন্ট কত চাচ্ছেন?
এটার দাম তো মনে করেন যে চালে 42 হবে, তা চাচ্ছি না, 36 ভাই।
36,000 টাকা চাচ্ছেন না?
হ্যাঁ না না ওই 30 হলে দেবো দাদা, 30 হলে দিব।
36 হলে বিক্রি। বিক্রি কত? 30 হলে দিয়ে দিবেন না? তো সুপ্রিয় দর্শক, ভাই আপনাদেরকে অফার মূল্য দিচ্ছে।
হ্যাঁ এই যেখানে একটা দেশি আছে, হ্যাঁ দেশি দেশি, এটার দাম 32, অত দাম চাবো না, বাজারে 27 বলতিছে, হ্যাঁ 28 হলে দিয়ে দেবো।
দেশি এটা না? এটার দাম কেমন চাচ্ছেন? অত দাম চাবেন না, 27 বাজারে বলতেছে না, 28 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছে হিউজ পরিমাণে বাছুর থাকে।
হ্যাঁ বাছর আছে, মানে আমি নেটেই বেচা কিনা, এই জন্য দাম বেশি চাই বেশি না, দর্শকেরা দেখবে।
হ্যাঁ, দাম সীমিত লাভে ভাই বাছুরগুলা দিয়ে দেয়।
হ্যাঁ সীমিতর মধ্যে দাম চাবো, দর্শকেরা দেখবে, দেখে শুনে এই যে এইরকম সীমিত দাম হবে, ওনার গ্রাহকেরা আমাদের কাছে ফোনে যোগাযোগ করবে, আমরা ওনাদের মাল দিতে পারবো, সেল করতে পারবো।
হ্যাঁ, কেমন কালেকশন দিতে পারবেন? সর্বোচ্চ
সর্বোচ্চ 40টা 50টা এইরকম দিতে পারবো, এর ঊর্ধ্বেও যদি নিতে পারো আরো বেশি দিতে পারবো।
দিতে পারবেন না? আরো বেশি দিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো যাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের ফোন নাম্বার ফোনের মাধ্যমে যোগাযোগ করে এই ধরনের বাছুর ক্রয় করবেন।
হ্যাঁ ফোন নম্বরটা নেন, বলেছি
ভাই ফোন নাম্বার একটু বলে দিবেন।
01301270881।
01301270881। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। এরপরে আমি নাম্বারটা আপনাদেরকে কপি করে দিয়ে দিব ডিসক্রিপশানে। তো ভাইয়ের মাধ্যমে, ভাইয়ের কাছ থেকে ফোনের মাধ্যমে যোগাযোগ করে এই ধরনের বাছুর গরু ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই বেচা কিনা করেন, আমি এই সাইডে একটু দেখি।
আচ্ছা আচ্ছা দেখেন দেখেন ওইদিকে দেখেন।
আচ্ছা ভাই,
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, এই যে ভাইয়ের কাছে একটা বাছুর রয়েছে। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? শাহিওয়ালের বাচ্চা না এটা?
হ্যাঁ ভাই,
শাহিওয়াল জাত। দাম চাচ্ছেন কেমন?
দাম 23।
23,000 টাকা দাম চাচ্ছেন না ভাই? এখানে নিয়ে আসার পর একদম জোড়া মিলে গেছে ভাই।
টাকাটাও নেবো ভাই,
ওইটাও নেন, ওইটাও নেন, জোড়া মিলে যাবে একদম। ওইটাও নিয়ে নেন, জোড়া মিলে যাবে। জোড়ায় দাম কত চাচ্ছেন এখন বলেন?
জোড়া 42।
হ্যাঁ, জোড়া দাম 42 না? চাচা মার দিবে না তো? মারবেন না তো? ঠিক আছে ভাই, কত হলে দিতে পারবেন?
40 হলে দিয়ে দেবো।
জোড়া 40 হলে দিতে পারবেন না? কালেকশন থাকে কিরকম আপনার কাছে?
আছে
কিরকম কালেকশন থাকে?
20, 22, 23, 24, 25, ঠিক নাই।
ঠিক নাই। আর 26। তো সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছে 12 থেকে 26 হাজার টাকা পর্যন্ত বাছুর রয়েছে। তো একটু বাছুরগুলো দেখাই নেই।
হলো দেবো।
18 হলেও এটা ছাড়বেন না? বুঝতে পারছি। এটা আপনার? তো সুপ্রিয় দর্শক, এখানে চাচার কাছে একটা বাছুর রয়েছে। চাচা দেশি জাত না?
একদম পুরা দেশি ভালো,
পিওর দেশি। হ্যাঁ পিওর দেশি, কোনো ভেজাল নাই, একদম সমান।
আগাল সমান।
বয়স কিরকম চাচা?
বয়স কি খাবার দিব তো খালি জোরে খাবে।
তাই দাম চাচ্ছেন কেমন আজকের বাজারে?
দাম 27,000 দাম, 40 42 হাজার, 35,000, 27
27,000 টাকা দাম চাচ্ছেন।
চাচ্ছে হয়। আমার বাড়িতে হয়
আপনার বাছুর নাকি? আপনার বাছুর, বাসার বাছুর। তো সুপ্রিয় দর্শক, বাছুরটার দাম চাচ্ছে মাত্র 27,000 টাকা, একদম পিওর দেশি বাছুর।
এক পিওর দেশি আগাল দূর সমান
শরীর স্বাস্থ্যও ভালো আছে। হ্যাঁ শরীরটাও ভালো আছে, একটু দেখাই নেই। বাছুরটার শরীরও ভালো আছে। চাচা একদম ফিক্স কত হলে ছাড়বেন?
একবারে।
হ্যাঁ একদম ফিক্স, বাড়ির জিনিস একদম কত হলে ছাড়তে পারবেন?
আমার বাড়ির জিনিস। হ্যাঁ, 25 দাম নেবো নিলে।
25,000 হলে ছাড়তে পারবেন না?
হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ বাস। তো সুপ্রিয় দর্শক দেখেন 25,000 টাকা হলে ছাড়বে বাছুর।
ওনারাই 27 দাম।
যাতে জিনিস যাতে আইডিয়া।
তো দর্শক শ্রোতা মন্ডলী, একটু হাই রেঞ্জের বাছুরও রয়েছে আজকে, বিভিন্ন রেঞ্জের বাছুর গরু রয়েছে আজকে হাটে, সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাছুরও রয়েছে। তো দর্শক, আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।